আজ আমরা চলে এসেছি শিয়ালদহ স্টেশনে প্রয়াগরাজের উদ্দেশ্যে। প্রচণ্ড ভিড় এই শিয়ালদহ চত্বর। আমাদের ট্রেন কম্পার্টমেন্টে পা রাখার জায়গা নেই, এত ভিড় এইখানে। এক ঘন্টা লেট করার পর আমাদের ট্রেন আজমির শরীফ এক্সপ্রেস প্রয়াগরাজের উদ্দেশ্যে রওনা দিল। পরের দিন দুপুর 2:30 নাগাদ আমরা চলে আসলাম prayagraj স্টেশনে। এই স্টেশনে মানুষের অত্যাধিক ভিড়, যেমন বড় স্টেশন তেমন মানুষের ভিড়। প্ল্যাটফর্ম থেকে এই ওভারব্রিজ ক্রস করেই আমাদের স্টেশন থেকে বাইরে বেরোতে হবে। ট্রেনের মধ্যেই আমাদের গায়ত্রী পরিবারের রামকৃষ্ণদার সঙ্গে পরিচয়। উনিও চলছেন এই মহাকুম্ভের উদ্দেশ্যে আমাদের সঙ্গে। এইখানকার প্রশাসন ও পুলিশের ব্যবস্থা খুবই ভালো। কোনো যেন অসুবিধা মানুষের না হয় সেই দিকে নজর কড়াভাবে রয়েছে এদের। Prayagraj জংশন। এই পথ ধরেই আমরা বেরিয়ে পড়লাম স্টেশন থেকে বাইরে।
শুরু হয়ে গেল পথ চলা সঙ্গমের উদ্দেশ্যে, সবাই চলছে। আমাদের যাত্রাপথে যুক্ত হয়েছে দুটো পরিবার। প্রথমটা শান্তিপুরের থেকে এক ভাই, আর দ্বিতীয় মসলন্দপুর থেকে দুই ভাই ও তার স্ত্রী। দুর্ঘটনা এড়াতে বিভিন্ন জায়গায় ক্যামেরা এবং সব জায়গায় পুলিশের টহলদারি চলছে।
দূর থেকে কুম্ভমেলা খুবই সুন্দর লাগছে দেখতে। এই প্রথম দেবদল দ্বারে প্রবেশ আমাদের। এইখান থেকেই শুরু হয়ে যাচ্ছে এক এক বাবাজি মন্দিরের সংস্থার ক্যাম্প। সবার প্রথম আমরা prayagraj এ ইস্কনের ক্যাম্প দেখতে পারলাম।
তারপর চলে আসলাম আমরা শ্রী রামানন্দ মহারাজজির ক্যাম্পে। এইখানে মহারাজজি স্বয়ং দর্শন দিচ্ছেন ভক্তদের।
आपका बल, आपकी बुद्धि, आपका तेज, आपका तत्व, आप अपने को क्यों नहीं पहचान पा रहे? आप शिव हैं प्रभु। अप्सराओं में श्रेष्ठ, उनको मनुष्य रूप धारण करने की का वरदान था, मनुष्य रूप धारण किया। वायु देवता ने देखा, शंकर जी की प्रेरणा थी, शंकर जी को आना था अंजना जी के गर्भ में, और मन से क्या नाम अंजना जी का आलिंगन किया। अंजना जी ने कहा मैं एक पत्नी हूँ, एक पत्नी व्रत से मेरा कौन नष्ट कर रहा हूँ, न त्वाम हिंसाम शुश्रूषि, ये वाल्मीकि का वचन है। मैं आपका चरित्र नष्ट नहीं कर रहा हूँ, आपका चरित्र ज्यों का त्यों है भगवती। शंकर जी को आप
গঙ্গাসাগরের মতন এইখানেও বাথরুমের ব্যবস্থা কোনো অসুবিধা নেই।
सीधा सीधा।
দূর থেকে মা গঙ্গা দর্শন অপরূপ লাগছে, যা না দেখলে নয়। আমার সঙ্গে এখন রয়েছে আমার ভাই অলোক ও তার স্ত্রী।
श्रद्धालुओं के prayagraj शहर एवं मेला क्षेत्र में सुगम आवागमन एवं स्नान के दृष्टिगत prayagraj शहर में 11:11 फरवरी को सायंकाल 5 बजे के पश्चात नो व्हीकल जोन लागू रहेगा। तो व्यवस्था में आवश्यक एवं आकस्मिक सेवा।
এবার আমাদের নন্দীর দুয়ারে প্রবেশ।
অনেক কষ্টের পর আমরা শেষে চলে আসলাম সঙ্গম দুয়ার। এই মুহূর্তের প্রতীক্ষা ছিল আমাদের দীর্ঘক্ষণ ধরে, যা অবশেষে সমাপ্ত ঘটল। আমরা চলে এসেছি ত্রিবেণী সঙ্গম ঘাটে। অনেক মানুষ এইখানে এখনই চান করতে আরম্ভ করে গেছে। এখন বেজে গেছে রাত্রে 1টা। আমরাও এখনই চান করতে নামবো, কেননা এরপর আরও ভিড় বাড়বে যত রাত বাড়বে তত। আগের দিন 7টা থেকেই পূর্ণিমা শুরু হয়ে গেছে। এই পূর্ণিমার জন্য বিশেষভাবে প্রোটেকশন দিচ্ছে পুলিশ প্রশাসন, কাউকে ঘাটে বেশিক্ষণ সময় দিতে দিচ্ছে না। এবার আমার চান করার পালা।
लागे नहीं कहीं और, नजरिया नजरिया लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और, नजरिया लागे नहीं कहीं और, ओ नजरिया लागे नहीं कहीं और, नजरिया लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और, ओ रना।
र न र नु रे
ঠান্ডা আর কোথায়,
रे र न नजरिया लागे नहीं कहीं
সবার চান খুবই শান্তিতে আনন্দের সহ হয়ে গেছে।
नजरिया लागे नहीं कहीं और, नजरिया नजरिया
আবার যদি মায়ের কৃপা হয় তাহলে আসা হবে এই পবিত্র স্থানে। জীবনের একটা বড় সুখের অধ্যায় কেটে গেল কিছু সময়ের মধ্যেই। মাতা গায়ত্রী দেবীর জয় হোক। সবাই ভালো থাক, সুস্থ থাক। যেতে যেতে একবার পিছন ফিরে দেখা mahakumva prayagraj কে। স্মৃতির খাতায় অনেক স্মৃতি রয়ে গেল, যা থেকে থাকবে আজীবন।
नजरिया।